আজ পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছে, এজন্য বাড়িতে সবাই খুশি, কিন্তু আমার মনে কোনো খুশি নেই। আর আমি কেন খুশি হতে পারিনি সেটা আপনাদেরকে একটু পরেই বলছি। স্বামী বাসায় ফিরেই হঠাৎ করে আমার দিকে তাকায় এবং আমাকে বলে, কি ব্যাপার, তোমার মন খারাপ দেখছি কেন, কি হয়েছে তোমার? তাকে বলি আমার কিছু হয়নি, আপনি অনেক দূর থেকে এসেছেন, ফ্রেশ হয়নি। আমি তার জন্য এক গ্লাস পানি নিয়ে যাচ্ছিলাম। আমার পায়ে একটু আঘাত থাকার কারণে একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম। আমার স্বামী সেই বিষয়টা খেয়াল করেছে, আমাকে বারবার জিজ্ঞেস করছিল তোমার পায়ে কি হয়েছে, এভাবে হাঁটছো কেন? আমি বললাম একটু হোঁচট খেয়েছি, তেমন কিছু হয়নি। আমার স্বামী বলে, আচ্ছা ঠিক আছে, আমি এখন একটু ঘুম দিব, ঘুম থেকে উঠে বিকেলে কিন্তু আমরা এক জায়গায় ঘুরতে যাব, তুমি সুন্দর একটা শাড়ি পরে রেডি হয়ে থেকো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এই বলে আমার স্বামী ঘুমিয়ে পড়ে। ঠিক বিকেল তিনটার সময় আমার স্বামী ঘুম থেকে উঠে আমাকে বলল, তুমি একটা নীল কালার শাড়ি দেখে সুন্দর করে সেজে রেডি হও, আমরা বাইরে ঘুরতে বের হব। আমি তখন একটু হেসেই বললাম, আমি এ সমস্ত শাড়ি কোথায় পাবো, আমার কাছে তেমন কিছু নেই। আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে, তাও সেগুলো প্রায় ছেঁড়ার মতো হয়ে গেছে, ভালো কোনো ড্রেস আমার নেই। আমার স্বামী তখন আমাকে চেঁচিয়ে বলল, মজা করো না আমার সাথে, যেটা বলেছি সেটা করো, যাও। আমিও তখন তাকে জবাব দিয়ে দিলাম, আমি কেন আপনার সাথে মজা করতে যাব, আমার সত্যি কিছু নেই। আমার স্বামী বলে বসলো, কেন, আমি তো তোমাকে প্রতি পাঁচ ছয় মাস পর পর তোমার শাড়ি কেনার জন্য টাকা পাঠাই, এছাড়াও তোমাকে প্রতি মাসে হাত খরচের জন্য দুই হাজার তিন হাজার করে টাকা দেওয়া হয়, আর তাছাড়া মাকে গত মাসেও আমি তোমাকে গহনা বানানোর জন্য প্রায় দেড় লাখ টাকার মতো দিয়েছি, এগুলো গেল কোথায় সব? বললাম আমি এগুলো জানি না, আমার এগুলো কিছুই নেই। তো সময় স্বামীর সাথে গরম গলায় কথা বললেও শেষ পর্যন্ত আমি আর কান্নাটা ধরে রাখতে পারিনি। তখন আমি আমার স্বামীকে বললাম, তোমার মা আমাকে এই সমস্ত কিছুই দেয়নি, পাশের রুমে তোমার মা আছে, চাইলে তুমি তাকে জিজ্ঞেস করে সবকিছু জানতে পারো। এই কথা বলাতেই আমার স্বামী তার মাকে ডাক দিলেন। এক মুহূর্তের মধ্যেই আমার শাশুড়ি ঘরের ভিতরে এসে বললেন, কি ব্যাপার রে বাবা, এসে থেকে দেখছি বৌমার সাথে চেঁচাচেঁচি করছিস, কি করেছে, নিশ্চয় কোনো অসভ্যতামি করেছে। তখন আমার বর উত্তর না দিয়ে আরো জিজ্ঞেস করলেন, মা আমার বউয়ের ভালো শাড়ি ভালো গহনা এগুলো সব কোথায়? ওকে যে আমি এত স্বর্ণের জিনিস পাঠিয়েছি এগুলো সব কোথায় গিয়েছে? আজকে আমি এতদিন পর বাড়িতে এসেছি, কিন্তু আমার স্ত্রী পুরাতন ছেঁড়া জামা পরে আছে কেন? তখন আর আমার শাশুড়ি কোনো কথা বলছে না, একদম চুপ হয়ে আছে। আমার স্বামী বলে, কি ব্যাপার মা, চুপ করে আছো কেন, উত্তর দাও। তখন আমি বললাম, তোমার মা আর কি বলবে, আমি বলছি তুমি শোনো শোনো, তুমি বিদেশে যাওয়ার পরে তোমার মা আর তোমার বোন মিলে আমাকে অনেক কষ্ট দিয়েছে, সামান্য একটু ভুল হলেই আমাকে অনেক মারধর পর্যন্ত করেছে। আর সেদিন তুমি বললে না পা কেন খুঁড়িয়ে হাঁটছি, তোমার মা গরম ডালের তরকারি আমার পায়ে ঢেলে দিয়েছিল, যেটার কারণে আমি হাঁটতে পারছিলাম না ব্যথায়। বাকি রইল গহনা শাড়ি চুরির কথা, গত মাসে যে তুমি আমাকে দেড় লক্ষ টাকা পাঠিয়েছিলে মায়ের কাছে গহনা বানানোর জন্য, সেটা দিয়ে তোমার মা তোমার বোনকে একটা আইফোন কিনে দিয়েছে। পারলে জিজ্ঞাসা করে দেখো, তোমার বোন তো তোমার সামনেই আছে। এই যে প্রতিটা ঈদ আসতো, ঈদের সময় বাসা বাড়িতে যে ফেরিওয়ালা করে কাপড় বিক্রি করতে আসতো, সেখান থেকে একটা দুটা জামা কাপড় আমাকে কিনে দিত, কখনো ভালো যা শাড়ি ভালো জামা আমাকে কিনে দেয়নি তোমার মা। গহনা তো অনেক পরের কথা। আর বেশিরভাগ সময় তোমার মা তোমার সাথে আমাকে কথাই বলতে দিত না। সমস্ত কথা শোনার পরে আমার স্বামী তার মাকে জিজ্ঞেস করছে, মা ও যা বলছে সবকিছু। তখন তার মা কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না, কারণ তার কাছে কোনো উত্তর ছিল না। কথা হওয়ার পরে আমার শাশুড়ি আর ননদ আমাদের কাছে মাপ চায় এবং ক্ষমা করে। তার ছেলেকে বলে, বাবা আমাদের ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিস, আর কখনো এমনটা করবো না ছেলের বউয়ের সাথে। এরপরে আমি আমার স্বামীকে বলি, দেখো যা হওয়ার হয়েছে, সবাই একসাথে মিলেমিশে থাকো, কিন্তু তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে, কখনো তুমি আর বিদেশে যেও না, যেটা করার যা করার দেশে থেকে একসাথেই থাকো, এখানে থেকেই তুমি রোজগার করো, বাইরে যাওয়ার দরকার নেই। আমার স্বামী আমাকে প্রতিশ্রুতি দেয় সে আর দেশের বাইরে যাবে না, দেশে থেকে কিছু একটা করবে। তারপরে আমার স্বামী আমাকে বললো, ঠিক আছে অনেক তো হলো, এবার একটু রেডি হও, চলো এবার শপিং করবো, তোমাকে আমি জামা কাপড় কিনে দিব। এটা বলে আমি রেডি হতে থাকি। এত সময় যে স্টোরিটি শুনলেন এটি একটি আপুর জীবনের কাহিনী। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।